হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। শুরুতেই আয়াশের ভয়েস আমি তোমাদেরকে শোনাইলাম। আয়াস যখন বড় হবে আর ঠিক এইভাবেই হচ্ছে আমাদের ভিডিওতে আমি আর আয়াস মিলেমিশে একসাথেই ভয়েস ওভার দিব। কয়েকদিন পরপরই আমি আয়াসকে নিয়ে ঘুরতে বের হই, কারণ এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে। যেদিন আমি আয়াসকে নিয়ে বের হই সেই দিনই হচ্ছে আমার আম্মুকে নেই, আমার ছোট ভাইকে নেই, বলতে গেলে আমরা একদম ফুল ফ্যামিলি ঘুরতে যাই। তো আয়াসকে বাইরে নেওয়ার একটাই কারণ, আয়াস যাতে বুঝতে পারে, বাইরে যাতে ও খেলাধুলা করতে পারে। আসলে কি বাচ্চাদেরকে খেলতে দিতে হয়, বাচ্চাদেরকে ছেড়ে দিতে হয়। প্রতিবারের থেকে আজকের দিনটা আয়াস অনেক বেশি উপভোগ করছে, কারণ আজকে দেখলাম যে ও বল খেলা বুঝে। এরপর থেকে যখন আমি আয়াসকে নিয়ে বাইরে যাব অবশ্যই আমাদের সাথে করে খেলার বল নিয়ে যাব, যাতে করে আয়াস খেলতে পারে। এখানে আসার পরই দেখলাম যে অনেক বেশি গরম লাগতেছিল, যার কারণে একটু পরই আয়াসকে হচ্ছে গেঞ্জিটা খুলে দেই, যাতে করে ওর খেলতে একদম সুবিধা হয়। তো এই জায়গায় দেখতেছিলাম আয়াস ঘাস পাতা লতা পাতা সব উঠে উঠে আর কি মুখে দিতেছিল। এই জিনিসটা আমার কাছে কেমন জানি লাগতেছিল যে ও একদম পুরা ছাগলের বাচ্চার মতো সবকিছু খাইতেছিল। মানে ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা, ওরা তো ঘাসই খায়, কাইন্ড অফ ওরকমই আর কি মনে হইতেছিল। দেখো কিভাবে হাসে। আমি কিন্তু এই ভিডিওটা অনেক দূর থেকে নিছি। মাশাআল্লাহ এত পরিমাণ ভালো লাগতেছিল আয়াস যখন খেলতেছিল এই জিনিসটা দেখতে। দেখলাম যে ও আরো বাচ্চাদের সাথে অনেক বেশি আর কি মিশে যাচ্ছিল, কারণ ও না বোঝে যে কার সাথে মিশতে হবে, একসাথে মিশে খেলতে হবে। এই যে দেখো আয়াস এখানে বল নিয়ে কিন্তু মানে খেলার ট্রাই করতেছিল, এখনো বুঝে না, আর একটু বড় হলে আর কি বল দিয়ে কিভাবে খেলতে হয় এগুলো বুঝতে পারবে। এই জন্য আর কি আমি তোমাদেরকে শুরুতেই বলছি যে এরপরে যখন বাইরে যাব অবশ্যই আমি আয়াসের জন্য বল নিয়ে যাব। এই বিস্কিটটা হচ্ছে আয়াসকে একটা আন্টি দিছে, আয়াস তার আন্টির কাছে যায় হাত পাইতা দিছে যে বিস্কিট খাবে, তো তার আন্টি হচ্ছে আয়াসকে বিস্কিট দিয়ে দিছে। তো মাশাআল্লাহ বিস্কিটটা একদম পুরোটাই শেষ করছে। আর এরপরে আরেকটা বিস্কিট নিছিল, সেটা যে কই ফেলাইছে আল্লাহই জানে। তো আমি এদিকে আয়াসের মোজা খুলে দিচ্ছিলাম, আয়াসকে পানি খাওয়াই দিতেছিলাম, যেহেতু একটা বিস্কিট খাইছে এই জন্য। তো আমি আবার বলতেছিলাম, বাবা তুমি যে এত পরিমাণ দুষ্টুমি করো, তোমার কি একটুও কষ্ট হয় না? তা আমাকে বলতেছিল আম আম আম। আয়াস সব থেকে বেশি কথা বলে যে আম্মু বলে, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ও কান্না করার সময়ও তখন বলে যে আম্মু আম্মু আম্মু, মানে কান্না করার সময়ও তখন আম্মু আম্মু বলে। অনেক আপুরাই আসো ঘরে বসে ইনকাম করতে চাও, তারা কিন্তু চাইলে অর্থের দিনলিপি পেজ থেকে দশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা। অনেক আপুরাই হচ্ছে টাইপিং এর কাজটা নিয়ে থাকে, এখন কিন্তু টাইপিং এর কাজের সাথে আরো একটি নতুন কাজ অ্যাড হয়েছে, তোমরা চাইলে সেই কাজটিও করতে পারবা, যার জন্য তোমাদেরকে অর্থের দিনলিপি পেজে যোগাযোগ করতে হবে।
আর কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হয়ে কিন্তু তোমরা এখান থেকে আপুদের অনেক অনেক রিভিউ দেখে তারপর তোমরা তোমাদের কাজ বুঝে নিতে পারবা। এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমি কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, এখানে তোমরা জয়েন হয়ে তোমরা তোমাদের কাজ বুঝে নিতে পারবা। উদ্যোক্তা আপুরা কিন্তু চাইলে সেল কোড নিয়ে গ্রুপে সেল পোস্টও দিতে পারবে। বাসায় আসার পরই আমরা হচ্ছে একসাথে মোমো বানাইতেছিলাম, আয়াসও আমাদের সাথে সাহায্য করতেছিল। রুটি মেকারটা দিয়ে যে আয়াস কি করছে সেটা তোমরা হচ্ছে বড় ভ্লগে দেখতে পারবা। দেখো আয়াস কত দুষ্টুমি করে মাশাল্লাহ। তো এই যে আমি হচ্ছে এখানে মোমোগুলা রেডি করতেছিলাম, সবাই মিলে একসাথে আমরা মোমো খাবো। আজকে মনে হয় এক হাজার টাকার মোমো বাসায় আমরা বানাইছি। আজকের দিনটা আলহামদুলিল্লাহ আমাদের অনেকটাই ভালো কাটছে। আমার ছেলের জন্য সবাই অনেক অনেক দোয়া করো। আমার ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে আর অনেক কিছু বুঝতে শিখতেছে। আর কারো কাছে যদি ভালো মোমো রেসিপি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না যে মুরগির মাংসের পুরটা তোমরা কিভাবে রেডি করো। এই জিনিসটা যদি কারো জানা থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।